How could it be possible? বাড়ি ভর্তি লোক, তোমাদের চোখে পড়লো না? উধাও হয়ে গেল নাকি?
ম্যাডাম, বড় বৌদি আর রূপা বেবি চলে গেছে।
হ্যাঁ।
মানে কেন, কোথায় চলে গেছে?
কিছু বলেনি কেন গেছে। যাবার সময় বড় বৌদি বলে গেছে ম্যাডাম বুঝবে কেন গেছে।
ওরা আমাকে ছেড়ে চলে গেল।
না শোনা দিদি ভাই, তোমাকে ফেলে যেতে ওরা কেউ চাইবে না, হয়তো বাধ্য হয়েছে।
বাধ্য হয়েছে মানে?
কি হলো? আমি আমার দিকে তাকিয়ে আছো কেন সবাই? আমি
যে মেয়ে বিপদের হাত থেকে তোকে বাঁচালো সূর্য, সেফলি তোকে বাড়ি অব্দি পৌঁছে দিয়ে গেল, তার সাথে এমনটা কেন হলো বলতো?
আরে বাবা, সেটা আমি কি করে জানবো?
সূর্য, এমনিতে সবকিছু ঠিকঠাক ছিল, দীপার এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার এমন কিছু তো আমরা বুঝতে পারিনি, ও আমাদের বলেনি যে চলে যাবে সে। কিন্তু কালকে যখন ও তোমার ঘরে গেল, তারপরেই এরকম একটা স্টেপ নিতে কেন বাধ্য হলো?
আমি কি ওকে এখান থেকে চলে যেতে বলেছি নাকি আমি বললে ও এখানে থেকে যেত? ও তো নিজের ডিসিশনে গেছে।
তাহলে কেন ছেড়ে যাবে আমায়?
দিদি ভাই তুমি আর কেঁদো না, এরপর কিন্তু তোমার শরীর খারাপ করবে।
আমার না একটুও ভালো লাগছে না, আমি যাবো ওদের কাছে। বাবা প্লিজ আমায় নিয়ে চলো।
আচ্ছা আচ্ছা, আমি কথা দিচ্ছি তোমায়, আমি তোমাকে ওদের কাছে নিয়ে যাব, কিন্তু তার আগে আমাকে বুঝতে দাও ওরা কেন চলে গেল।
না, আমি এক্ষুনি যাবো, আমাকে নিয়ে চলো।
সে খুব ভালো করে জানে সে চলে গেলে তুমি কাঁদবে, তাও তুমি তাকে এখনো মিস করছো।
এভাবে ওকে।
বাবা তুমি যেও না, আমি আর কোনোদিন এই ঘর যেতে পারবো না, প্রমিস। তুমি যেও না বাবা, প্লিজ।
আমি তোমায় ছেড়ে কখনো কোনোদিনও কোথাও যাবো না, I promise you. তুমি এত ছোট একটা মানুষ, যে কোনো একজনকে বেছে নিতে হবে। এমন সিচুয়েশন আমি কোনোদিনও তোমাকে ফেলতে চাইনি মা, কিন্তু আমি অপারগ, আমি অপরাধী। তোমার কথা ভেবে, তোমার ভালোর চিন্তা করে আমাকে এটা করতেই হলো মা।
তুমি তো মিশকাকে জানো দীপা, ও কেমন মেয়ে, সারাক্ষণ ডাক্তারবাবুর পিছনে ঘুরঘুর করছে ওকে বিয়ে করার জন্য। তুমি এভাবে চলে এসে ওর খুব সুবিধেই করে দিলে।
এইটা কিন্তু তোমার বৌদি একদম ঠিক কথা বলেছে। তারপর কখন কি করে বসে কোনো ঠিক নেই। নিজের চোখেই তো এতবার করে দেখলে।
তুমি হয়তো আমার সাথে একমত হবে না দাদা, তবে আমি জানি মিশকার এত সাহস হতো না যদি না আসল মানুষটা তাই আমি ওকে নিয়ে এত ভাবিও না।
না সে ঠিক আছে, কিন্তু রূপার কথা ভেবে তোমার এইভাবে চলে আসাটা একদমই উচিত হয়নি। ওর ভবিষ্যতের কথাটাও তো একবার ভাববে। রূপা তো একটু একটু করে বড় হচ্ছে নাকি?
তুমি একটু বোঝাও তোমার বোনকে। আমি ঠিক এই কারণেই বলছিলাম তোমার এভাবে এখানে চলে আসাটা মোটেই ঠিক হয়নি।
এটা সত্যি, কিন্তু আমার যে আর ফিরে যাওয়ার কোনো উপায় নেই।
বড় মামু, তোমরা এবার একটু চুপ করবে? দেখছো না মায়ের কষ্ট হচ্ছে?
রূপা, তোকে এভাবে পাকা পাকা কথা বলতে বারণ করেছি না? তাহলে মামুর সাথে এভাবে কেন কথা বলছিস?
আর ঠিক আছে, বাচ্চা মানুষ বলে ফেলেছে, আর ওর মুখে পাকা পাকা কথা শুনতে আমাদের তো ভালোই লাগে। তুমি ওকে একদম বকবে না কিন্তু।
আয় মনি, আয় আয়, খাবি আয়, এসো। হ্যাঁ কর, কতদিন মামির হাতের রান্না খাওনি? হুম, না খাও। আলু ভাতে দিয়ে ডিম সেদ্ধ দিয়ে।
এ কি বৌদি, তুমি এই ডিমটা ওকে দিয়ে দিচ্ছ, তুমি কি খাবে?
ও খাক না, আমার কদিন ধরে ডিমে যা অরুচি হয়েছে না, খাক ও খাক।
না না, এভাবে চলতে পারে না, আমাকে কোনো না কোনো ব্যবস্থা করতেই হবে।
কি করবে তুমি?
দেখোই না। হ্যাঁ দাদা, আমি দীপা বলছিলাম, আমার ওই কাজটা। ও হবে না? আচ্ছা ঠিক আছে দাদা, কাল থেকে আমি ফুলের ডেলিভারি করবো। আচ্ছা, ও লোক নিয়ে নিয়েছেন? আচ্ছা, দরকার পড়লে আমাকে জানাবেন। হ্যাঁ হুম।
কোনো খবর পেলে?
না দাদা, কোনো জায়গায় কাজ ফাঁকা নেই। আমি মাঝখানে ছিলাম না বলে সব জায়গায় লোক নিয়ে নিয়েছে। কি করবো না কিচ্ছু বুঝতে পারছি না।
দেখো, তোমার কাজ না হলেও যে আমি চালিয়ে নেব সেই উপায়ও তো নেই। অটোর লাইনটা হঠাৎ করে পাল্টে যাওয়াতে আমার গোটা ব্যবসাটাই বসে পড়েছে। জানি না কি করে এই সংসারটা চলবে।
এখন কোথা থেকে কিভাবে কি চলবে সে আমরা কিছুই বুঝতে পারছি না।
চিন্তা করো না বৌদি, সব ঠিক হয়ে যাবে। আর আমাকে বাইরে যেতে হবে, আমি কোনো না কোনো কাজের ব্যবস্থা ঠিক করে নেব। দেখো,
তুমি আবার কাজ করবে মা? তাহলে কি আমাদের খুব অভাব? রূপা তাহলে তোমাকে
ধুর পাগলি, আমাদের ঢের আছে বুঝলি।
তাহলে তুমি যে বললে বাইরে যাব।
আমি এই যাব এই আসবো, তোর মা সব ঠিক করে দেবে।
সোনা দিদিভাই চলো, আমাদের বেরোতে হবে, ওদের কাছে পৌঁছতে হবে।
হ্যাঁ হ্যাঁ দিদিভাই চলো, আর তুমি ওদের খুব বকে দেবে যে ওরা কেন গেছে।
ঠিক বকে দেবো তো। হ্যাঁ
আমরাও আপনার সাথে যাব।
হ্যাঁ মা,
আমার জানাটাও দরকার যে কেন দিদি চলে গেল এরকম ভাবে।
না, তোরা এখন যাস না। শোন, আমাকে আগে একা যেতে দে, আমাকে জানতে হবে যে কি হয়েছে, ওরা কেন না বলে কয়ে এভাবে চলে গেল হঠাৎ করে। আমাকে তো জানতে হবে না ওদের মনে কি চলছে।
হ্যাঁ মা, আমারও মনে হয় সেটাই ঠিক হবে জানো তো।
তুমি আবার দেখো,
সব ঠিক আছে দিদিয়া, কিন্তু বৌদিদি এত কিছু ছেড়ে আবার ওখানে গিয়ে থাকবে, এটা ভেবে কেমন একটা হচ্ছে না তোমাদের?
এক্স্যাক্টলি।
আর তাছাড়া লাবণ্য, নার্সারিটা যে নতুন করে সাজিয়ে গুছিয়ে তোলা হলো, এখান থেকেই তো বড় বৌমার কাজ শুরু হওয়ার কথা, সেসবের এখন কি হবে?
কিচ্ছু বুঝতে পারছি না, সব তো ঠিকই ছিল, হঠাৎ করে এরকম এক ডিসিশনও নিল কেন? না, যাই গিয়ে কথা বলি আগে।
শোনো, ভালো করে বুঝে বলো তো। আর তাছাড়া বড় বৌমাকে মনে করিয়ে দিও ওই কথাটা। আর রূপা দিদি ভাই তো কদিন আগেও ফুল নিয়ে রাস্তায় বসেছিল না?
আমার সাথে চলো।
না, রূপা তোমার সাথে যাবে না।
ও সবার ওদেরকে করতে হবে না, আমরা নেই? এত সুন্দর একটা পরিবার আছে ওর সাথে, ওরা কেন নিজেদেরকে একা মনে করছে? ওই স্ট্রাগল আর ওদেরকে করতে হবে না, এই স্ট্রাগল আমরা অন্তত চোখে দেখতে পারবো না, এটা হবে না ওদের সাথে। আমি ফিরিয়ে আনবো। আমি
মা, ও মা, মা তুমি তুমি প্লিজ ওদের ফিরিয়ে এনে প্রমিস করো তুমি নিয়ে আসবে ওদের।
আমি চেষ্টা করবো, আমি চেষ্টা করবো, আমি আমি কথা দিচ্ছি, আমি ওদের সাথে কথা বলে ওদেরকে ঠিক ফিরিয়ে আনবো, ফিরিয়ে আনবো, ফিরিয়ে আনবোই।
মা আর পাতাম কি আবার গরিব হয়ে যাবে? গরিবের তো খুব কষ্ট। আমি তোমার মায়ের মেয়ে আর পাতামের বোন, আমাকে কিছু করতে হবে।
অবিশ্বাস নিয়ে আপনার স্ত্রী আজ থেকে ছ বছর আগেও ছিল না, এখনো থাকবে না। আপনি ভয় পাবেন না ডাক্তারবাবু, আপনি যা চান আমি সেটাই করব।
তুই এত কেন আপসেট হচ্ছিস বলতো?
একজন বাড়ি ছেড়ে চলে গেছে কাউকে কিছু না বলে। প্রত্যেকে সন্দেহের আঙুলটা কার দিকে তুলছে? আমার দিকে। মানুষের চোখ দেখলে তো বোঝা যায়, মুখে কিছু না বলুক।
তুই কার কথা বলছিস? দীপা?
আর না হলে কার কথা বলবো আমি?
ও, তুই এই কারণে আপসেট? দেখ সূর্য, এরকমও তো হতে পারে যে ও নিজের ভুলটা বুঝতে পেরেছে, ও গিলটি ফিল করেছে, তাই ও চলে গেছে। দেখবি এবার সব ভালো হবে, তুই তোর লাইফটা আবার গুছিয়ে নিতে পারবি, সব ঠিক হয়ে যাবে।
সব ভালো হচ্ছেটা কোথায়? সব তো ভালো হচ্ছে না। আমি ভাবছি এক, করছি এক, হচ্ছে আর এক।
দীপা চলে যাওয়া এইভাবে রিয়াক্ট করলো, তাহলে কি ও ফিরিয়ে আনবে দীপাকে? সূর্য, কি কি ভাবছিস আমাকে একটু খুলে বল না কি
দীপা চলে যাওয়ার পরে সোনার মুখে সেই হাসিটা, সেই হাসিটা নেই, নতুন করে আবার। আমি না বুঝতে পারি না ওদের মধ্যে কিসের এত টান। আমি সোনার থেকে দূরে থাকলে সোনা আমাকে যেভাবে মিস করে, কষ্ট পায়, দীপা ওর থেকে দূরে থাকলে ও সেভাবেই কষ্ট পায়। সেটা কেন? ওদের মধ্যে কি আছে?
দেখ কোনো ব্ল্যাক ম্যাজিক ট্যাজিক করেছে কিনা। ও যা মেয়ে, ও সবকিছু করতে পারে। সূর্য
আরে না, ও যদি সেটাই চাইতো তাহলে তো ও ওর অধিকারটা বুঝে নিতে চাইতো। ও তো সেটা করছে না। ওর হাতের সামনে সবকিছু রয়েছে, এত সুখ, এত স্বাচ্ছন্দ্য, সবকিছুর অ্যাক্সেসিবিলিটি ওর রয়েছে, কিন্তু ও সেগুলো প্রত্যাখ্যান করে দিয়ে চলে গেছে।
বুঝতে পারছিস না, কিন্তু আমি বুঝতে পারছি। আমার কাছে পুরো ব্যাপারটা একেবারে জলের মতো পরিষ্কার সূর্য, এটা ওর উল্টো চাল। তুই এখনো ওকে বিশ্বাস করবি?
জানি না, আমি আমি কিছু বুঝতে পারছি না, আমার কিছু ভালো লাগছে না। কিসের এত টান ওদের মধ্যে? একে অপরের প্রতি এই টান আমার কাছে এখনো অতি রহস্য। এই রহস্য আমায় ভেদ করতেই হবে।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।